নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। তো Susmita vlogs থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে তোমরা সময় দিয়ে আমার ব্লগগুলো দেখো। তো যেটা বলার, দেখো আমি আমাদের আজকে একটু আমাদের আশেপাশের পরিবেশটা তোমাদের দেখাই। এই যে আমাদের বাড়ির এই এক সাইডে হচ্ছে ওই যে একটা মাঠ, এটা একটা ক্লাবের মাঠ, এখানে বাচ্চারা খেলে। তো এই ঘরের জন্য সেরকমভাবে দেখা যায় না, যেটুকু দেখা যাচ্ছে আমি তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করি। দেখো বাচ্চারা খেলাধুলো করছে, এরকম খেলাধুলো তো এখন দেখা যায়ই না, কিন্তু এই যে এই কোণের বাড়িগুলোর বাচ্চা কাচ্চা এরা এরকম খেলাধুলো করে, আমি এটা বলবো ভালো দিক। আর আমরা তো বাচ্চাদেরকে বের করতেই পারি না, মানে তারা ঠিকমতো মানে খেলাধুলো করতেই পারে না। ওই বাড়িতে পড়াশুনো, গান বাজনা, ড্রয়িং এই সেই করতে, আর ফোন, সারাদিন ফোন, এই দেখে দেখেই কাটিয়ে দিল সময়টা। আর কি করা যাবে। তো যেটা বলার যে এই যে আমাদের বাড়ি থেকে এই যে পাশে এই একটা জায়গা, তো এই জায়গাটা যেরকম ভালো সেরকম মানে আমাদের দিক থেকে খুবই খারাপ বলবো। কারণ তোমাদেরকে বলি, লোক জায়গা, এটা হচ্ছে লোকের জায়গা, মানে আমাদের পাশের বাড়ির জায়গা। তো জায়গাটা হচ্ছে এই যে এখানে দেখো, এই কোণে কোণে দেখেছো তো, যে সাদা সাদা দেখা যাচ্ছে যেখানে যেখানে সব ময়লা ফেলে। আর ময়লা ফেলে ফেলে ঠিক আছে, এমনি ময়লা ফেলুক ঠিক আছে, কিন্তু কি করে তার সঙ্গে সঙ্গে না সেই বিড়াল মরা, কুকুর মরা এ সমস্ত ফেলে, তখন ভীষণ প্রবলেম হয়ে যায় এগুলো যখন করে। এবার ওই ফেললে যখন ওই পচা গন্ধ পচে যায় তখন হচ্ছে এই যে আমাদের ওই জানালা, ওই বরাবর জানালা নিচের ঘরের, তো সেই রান্নাঘরের জানলা দিয়ে যখন আমি মানে জানলাটা খুলে আমি রান্না করি, তখন এই পুরো গন্ধ, পচা গন্ধ ঘরে আসে। তো তখন মানে কি বলবো, এত কষ্ট হয়। তারপর শেষে দেখা যায় যে আমরা টাকা দিয়ে লোকের জমির পচা জিনিস আমরা টাকা দিয়ে সেগুলো আমাদেরকে ফেলতে হয়। আর কী করা যাবে, কিছু করার নেই। কাকে বলবো, কার সাথে ঝামেলা করব। আর তোমাদের দাদাভাই একদম ঝামেলা পছন্দ করে না, ও একটু সবসময় একটু চুপচাপ, মানে অত প্রতিবাদ ব্যাপারটা করে না, যেটা আমার মধ্যে কিছুটা থাকলেও ওর ভেতরে একদম নেই। আমার যেরকম মাঝে মধ্যে রাগ হয় যে একটু যদি পরিষ্কার করে রাখে তাহলে এই মানে এই জিনিসগুলো করে না, ফেলে না।
তো যাই হোক, আমাদের এই সাইডের পরিবেশের কথা বলা হলো। এইবার হচ্ছে আমরা আমাদের এই সামনের পোর্শনের কথা বলি। আমাদের এই সামনের দিকে যে এই যে সব বাড়িগুলো দেখছো, এরা হচ্ছে সবই আমাদের নিজেদের লোক। আর তো নিজেদের লোক বলতে আমার তো ওই সামনে হচ্ছে ওই যে দেখা যাচ্ছে, মানে প্রথমে আমি এই যে এটা হচ্ছে আমাদের আমরা মানে এক জেঠু বাড়ি, মানে রিলেটিভ না, কিন্তু রিলেটিভের থেকে কিছু অংশ কমাও না, যথেষ্ট আন্তরিকতা আছে সবার সাথে, সবার খুব ভালো সম্পর্ক আমাদের। আমার মেয়েরা একটা সময় এই বাড়িতে অনেক সময় কাটাতো, এখন একটু বড় হয়ে গেছে বলে না সেভাবে যেতে পারে না, কিন্তু যায় মাঝে মধ্যে। এখন পড়াশুনোর চাপ বেড়ে গেছে। তারপরে যে এই গলিটা, মানে এই গলির দুপাশে যে বাড়ি দেখতে পাচ্ছ তোমরা, তো এগুলো সব একদম নিজের মতো, একদম কাছের মানুষ বলতে পারো। আর তারপরে হচ্ছে আর সামনে যে আরও যে দুটো যে গাড়ি রাখা, ওই দুটো বাড়ি, এগুলো হচ্ছে আমার দুই ভাসুরের বাড়ি, বড় ভাসুর, সরি মেজো ভাসুর আর ছোটো ভাসুরের বাড়ি। ওই যে দেখা যাচ্ছে যে সাদা হলুদ দিয়ে, আর ওই যে একটা রং করা নেই, ওই যে এই যে ওই বাড়িটা এনে। তো আমার ছোটো ভাসুরের বাড়ি, মেজো ভাসুরের বাড়ি, আর এই যে পাশেই হচ্ছে আমার ননদের বাড়ি। দেখো তোমরা তো এর আগে যদি ব্লগ দেখে থাকো, এটা হচ্ছে আমার ননদের বাড়ি, মানে দিদিভাইদের বাড়ি। তো বুঝতে পারছো যে আমরা কত ভালো জায়গায় থাকি, পাশেই আমার ননদের বাড়ি, তারপর হচ্ছে আমার জা ভাসুরদের বাড়ি, তারপর এই যে আশেপাশে দিয়ে সব এত কাছের না, তোমাদেরকে কি বলবো, মানে খুব ভালো লাগে আমার এই পরিবেশটা। আর হচ্ছে যেটা বলার যে আমরা আমাদের সামনেই সরস্বতী পুজো, তো সরস্বতী পুজোতে এখন রিহার্সাল হবে। তো এখন আমাদের বাড়িতে সবাই আসবে রিহার্সালে। আজকে যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে নেই, তাই আজকের ডেটটা আমাদের বাড়িতে, কারণ আমার মেয়েদেরকে রেখে যাওয়ার মতো পরিস্থিতি নেই, ফাঁকা বাড়িতে রেখে যাব। তো সেই হিসেবে আজকে আমাদের বাড়িতেই ডেটটা পড়েছে, সবাই আসবে একটু পরেই। একজন হয়তো আসবে না, তাছাড়া বাদবাকি সবাই আসবে। আর তারপরে চলে এলাম, এটা হচ্ছে আমাদের বাড়ির পেছন পোর্শন। দেখো এই যে গাছগুলো দেখতে পাচ্ছ না, এগুলো সব আমাদের গাছ। এই যে পেছনে একটু জায়গা আছে, তো এই জায়গায় হচ্ছে এই যে গাছ, এই যে পেয়ারা গাছটা দেখতে পাচ্ছ, এটা আমাদের বাড়ির গাছ। আর ওই যে সামনে দিয়ে যে পেছনে যে গেটটা, এখানে আমরা একটা ভাড়া দিয়েছি পেছনের দিকে একটা ঘরে, তো ভাড়া দিয়েছি, সেটাও বলবো কেন ভাড়া দিয়েছি। তো ওই যে কলপাড় আছে দেখো পেছনে, মানে এটা ওনারাই ইউজ করে, আমরা সেভাবে আমাদের আসতে হয় না। তো এই যে দেখো, এই যে ওনারা গাড়ি রাখতে পারে, বেশ অনেকটাই জায়গা আছে। তো যেটা বলার যে ভাড়াটা কেন দিয়েছি, যখন আমাদের বাড়িতে কেউ ছিল না, তো তখন হচ্ছে এই মানে ছিল না বলতে বলছি। তো ছাদ থেকে নেমেই তোমাদের সাথে কথাটা শেয়ার করি, কারণ রোদটা একদম চলে গেছে আর একটু হাওয়াও দিচ্ছে, তাই ভাবলাম যে না নিচে যাই, নিচে গিয়ে তোমাদের সাথে কথাটা শেয়ার করি। তো ভাড়াটা হচ্ছে মেন দেওয়ার কারণ তোমরা তো জানো যে তোমরা যদি আমার নিয়ম করে ব্লগ দেখে থাকো মানে প্রতিদিন, তারা তোমরা জানবে যে আমি মানে আমাদের বাড়িতে আর কেউ নেই, আমরা চারজন, দুই মেয়ে আর হাজব্যান্ড আমি। আর আমার শ্বশুর শাশুড়ি মারা যাওয়ার পরেই ওই দিকটা আমরা ভাড়া দিয়ে দিয়েছি, কারণ যখন আমরা বাড়িতে থাকি না তখন হচ্ছে যে একটা ফ্যামিলি যদি থাকে তো সেক্ষেত্রে ভালো বাড়ির পক্ষে, আর না হলে একদম কোথাও চলে গেলে বাড়িটা পুরো ফাঁকা থাকে, তখন ভালো লাগে না। তো সে যেই হোক বাড়িতে একটা আলো যদি কেউ জ্বালায় তো সেক্ষেত্রে একটা বাড়ির অন্যরকম শোভা পায়। যেটা আমি যদি বেড়াতে যাই, যে ঘুরতে যাই, বাপের বাড়ি যাই, যেখানেই যাই, পুরো অন্ধকার করে বাড়ি যাওয়া সেটা ভালো লাগে না, বাড়িটা একটা কেমন যেন লাগে। ওই জন্য বিশেষ করে ভাড়াটা দিলাম। তো যেটা বলার যে হচ্ছে ভাড়া দেওয়া, অনেকে বলে যে ভাড়া পছন্দ করে না, কিন্তু আমাদের বাড়ির ভাড়া মানে দেওয়াটা যেটা মানে আমরা যে দিয়েছি এত সুন্দর পজিশান, মানে আমাদের সামনের পোর্শানে কিন্তু ওনাদের আসতে হয় না, মানে ওনাদেরকে আমরা যদি মনে করি যে মানে ওনাদের সাথে আমরা কোনো রিলেশান রাখবো না, তো একদমই নাই রাখতে পারি। কীরকম যে মানে আমরা যে ভাড়া দিই একদম উল্টো দিকে, মানে বাড়ির পেছন সাইডটায় ভাড়া দিয়েছি। আর হচ্ছে আমরা সামনের দিকে থাকি, আমরা সামনের রাস্তা দিয়ে ঢুকে আমাদের বাড়ির দুদিকেই রাস্তা, তোমরা তো দেখলে, ওই দিকের রাস্তা দিয়ে ভাড়া মানে যারা যায় তারা ওই দিকের আলাদা পুরো একটা ওই দিকের গেট থেকে ঢোকে। তো বেশ ভালো, মানে এমন না যে ওনাদেরও ঝামেলা লাগবে না, যে বাড়িওয়ালাদের অনেক সময় হয় না যে ভাড়াটিয়া বাড়িওয়ালাদের মানে এরকম আর অনেক রকম ঝামেলা, কিন্তু আমাদের সেই সমস্ত কোনো ঝামেলা নেই, একদম সেপারেট, নিজের মতো নিজে। উনিও ওই যেই দাদা থাকেন উনিও একদম নিজের মতো এবং খুব ভালো মানুষ, নিজের মতো থাকে। এদিকে আমরাও আমাদের মতো নিজেদের মতো থাকি, মানে কোনো ঝামেলাই নেই, মানে যথেষ্ট ভালো। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখছি বাড়ির সামনে দিয়ে র্যালি যাচ্ছে, তো সেটাই তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করলাম।
ওই সাঁওতাল নাচের ওইগুলো।
দেখো সামনে তার মানে ঘুমিয়েছে সত্যি সত্যি।
আবার এমনও হতে পারে ভয়ের ঠেলায় আসছে না। তো এই হচ্ছে র্যালিটা কিসের আমি বলছি, এটা আমাদের বাড়ির সামনে হচ্ছে একটা ব্যায়াম সমিতি আছে, যেখানে নানান রকমের ব্যায়াম, যোগা এই সমস্ত করায়। তো সেই ব্যায়াম সমিতি, এটা ব্যায়াম সমিতির তরফ থেকে এই র্যালিটা বেরিয়েছে। তো তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করলাম। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। তো এখনকার মতো টাটা, নমস্কার, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।
হ্যাঁ, বেরোয়। আগে যখন আমরাও যখন গেলাম, আমাদেরও তো বের করেছিল। আমরা প্রথমবার গেলাম না, শঙ্খ টঙ্খ নিয়ে গেছিলাম। যখন জিত ওরা করতো তখনও র্যালি বেরিয়েছিল। মাগুলোকেও বলে তো, মানে যত বড় র্যালি হবে তখন ওই
গোপালের বউ অনেক টাকা পয়সা একটা ছেলেদের ওই গোপালের বউ আছে, এই গোপালের বউ আছে, সব আছে।
এখন আর এদিকে আসার প্রয়োজনই হয় না, এত স্টুডেন্ট, এত ইয়ে।